নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian pigeon সেল। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটা পায়রার ঘরে রয়েছি, ঠিক আছে। এই পায়রা ঘরটা এক দাদার, আপনাদের খুবই একজন কাছের এবং একজন চেনা পরিচিত মানুষ। আমি অনেকবার মেদে হাটে এই দাদার পায়রার ভিডিও করেছি। দাদা অনেক সময় পায়রা সেল করেও থাকেন। তো দাদা একটু ক্যামেরার সামনে চলে আসো এবার।
নমস্কার বন্ধুরা, যেহেতু ভিডিও বাড়ির ভিডিও প্রথম করছি, জানি না কিরকম কি হবে, ভুল ত্রুটি হয়ে থাকলে অপ্রাপ্তি।
হ্যাঁ, হুম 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 ঠিক আছে।
এই যে নতুন সেট আপ, এটা
নতুন পায়রা দুটো দেখুন বন্ধুরা, লালশিরা পায়রা রয়েছে এক জোড়া, এখানে দেখতে পাচ্ছেন। তো মাদি কোনটা আছে, নর কোনটা আছে?
মাদি, এটা নর, এটা জোড়া বসিয়ে নিতে হবে।
মাদি এটা আছে, নর এটা আছে। তো জোড়া বসিয়ে নিতে হবে, সিঙ্গেল সিঙ্গেল করা আছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে চোখটা দেখুন আপনারা, এর নরের চোখ, ঠিক আছে। আর আর এটা হচ্ছে মাদির চোখ। নর এবং মাদি আপনাদের জোড়া করে নিতে হবে, সিঙ্গেল সিঙ্গেল রাখা রয়েছে। পায়রা বডি পুরো ফুল ফিট রয়েছে, আমি হাতে ধরে দেখে নিয়েছি, ঠিক আছে। সব থেকে মেন বেসিক্যালি হচ্ছে লালশিরা পায়রা একদম ফ্রেশ নিতে গেলে এই যে ঠোঁট সাদা, নখ সাদা নিতে হবে, ঠিক আছে।
হুম, দুটোই সেম
দুটোরই সেম আছে, ফুল ফ্রেশ রয়েছে। আপনারা চাইলে এই পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে। আজকে Sagor দার বাড়ি এসেছি। আগে বলো Sagor দা কেমন আছো?
আছি, তোমাদের আশীর্বাদে ভালোই চলছে, আর টুকটাক যেরকম চলছে এরকম চললেই হবে,
হ্যাঁ হ্যাঁ, ব্যাস আর কি। আচ্ছা আচ্ছা,
শুধু ডিম বাচ্চার জন্য। এগুলো তল গরম,
তল গরম,
তুই বলবি বাচ্চা ঢুকেছিস
খোপটা খুব সুন্দর। আজকে এসেছি Sagor দার বাড়িতে।
মদম করে
এতদিন আপনারা হাটের ভিডিওগুলো দেখেছেন,
মদম করে বাচ্চা।
তো আজকে বাড়ির কিছু পায়রা শখ করে দিচ্ছি। রাতে এসেছি আপনার সড়ক বাজি।
এ সড়ক বাজি, কিন্তু এখনো বাজি ধরেনি আর উড়াইও নি এটা, আমি শুধু বমি বসায় রাখি এখন, জায়গা চিনি, তারপর আস্তে আস্তে ফেলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এদিকে পুরো খোপের সেট আপটা দেখে নিন বন্ধুরা, খুব সুন্দর খোপ রয়েছে, আপেলের পেটি দিয়ে খুব সুন্দরভাবে বানিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
টাইম দিয়েছে, ভালো টাইম দিয়েছে ওরা ভালো করে।
হুম, অনেক রাতে আজকে এসেছি পায়রা শখ করতে। এখন সময় হয়েছে প্রায় আটটা।
না
এখন হাতে সময় হয়েছে,
হ্যাঁ, আকাশে একটু টেনে তুলে দাও তো, এটা টান দাও চলে। Thank you. এই একটা,
পায়রাটা শখ করুন বন্ধুরা।
এটা নর, এর মাদি পাইনি, তো জোড়াও দেওয়া হয়নি, সিঙ্গেল ফেলে রেখেছি।
নর এই কালদম,
হুম, কালো
কালপোড়া কালদম।
বগের মতন সরু।
ঘরগুলো একদম পরিষ্কার, প্রত্যেকটা ঘর পরিষ্কার পরিচ্ছন্ন।
মাটি মাটি দিয়ে রেখে দিয়েছে সুন্দর করে।
খুব সুন্দর করে ঘরটা সেট আপ করা হয়েছে। পিছন থেকে পুরো এত অবধি আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর পায়রা ঘর।
এই একটা নতুন ফ্লাইয়ের জন্য নিয়ে এসে মাদি পায়রা।
মাদি পায়রা
হুম, নতুন,
দেখি চোখটা দেখি একটু,
চোখে একটা তিল আছে
কোয়ালিটি। হ্যাঁ খুব সুন্দর একটা পায়রা
মাদি।
মাদি।
একে ফ্লাই দেবো, এখনো দেরি আছে, প্রচুর দেরি।
এই যে পায়রাটা,
এই একটা নর, ফ্লাই বেশি টাইম দেয় না, গিফটের পায়রা, মইদুল গিফট করেছি।
হুম হুম শাকদম টাইপের নাকি?
হুম, ফ্লাই যা করে মোটামুটি রেজাল্ট অনেক বাড়িয়ে ফেলেছি। পায়রাটা সুন্দর ওড়ে, কিন্তু হাঁপিয়ে যায় খুব তাড়াতাড়ি।
দেখি চোখটা, খুব সুন্দর একটা পায়রা। যারা দেখে বুঝতে পারছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কীরকম কি পায়রা, আপনাদের মতামত তো অবশ্যই জানানো দরকার এবং প্রয়োজন। শাকদম টাইপের একটা নর। শাকদম পায়রা কলকাতায় খুব মানে কম্পিটিশন হয় এবং কলকাতায় খুব।
এর মধ্যে পাঠিয়েছি ট্রান্সপোর্টে।
আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ, গম ঠোঁট দেখুন বন্ধুরা,
একটা নর ঠিক আছে,
একদম গম ঠোঁটের মধ্যে। দেখি ইয়েটা সর করো,
এটা এখনো ফ্লাই হয়নি, যেহেতু কুরুশে আছে পায়রাটা।
কুরুশে আছে। বাহ দারুণ দারুণ দারুণ, একদম গম ঠোঁটের মধ্যে দেখুন ছুচলো ঠোঁট।
হেডশেপটা সুন্দর পায়রাটা, পছন্দের জন্য না।
বাহ খুব সুন্দর একটা পায়রা, দেখে নিন। রাতের অন্ধকারে কোনো রকম ভাবে আপনাদের শখ করাচ্ছি, যেহেতু কাজের কারণে আসা হয় না, অন্য এক সময় এসে ভিডিওর মাধ্যমে শখ করাবো।
তোরা ভাই দেখে দিবি তো সেই মাল মারলি না।
কালাঙ্কা ম্যাড্রাস
হুম,
নালে সংসার চলবে কি করে জল দিয়ে?
মাদি,
সিঙ্গেল মাদি, একটু ফেস বিউটিটা দেখে নিন বন্ধুরা। ম্যাড্রাস খুব সুন্দর একটা ছুচলো ঠোঁট, দেখুন বন্ধুরা কত সুন্দর ঠোঁট এবং ফেস বিউটিটা, খুব সুন্দর পায়রা,
মাদি পায়রা, এটা পশ্চিমা তল গরম মাদি।
খুব সুন্দর বিগ সাইজের একটা পায়রা।
ডিমে চলে আসে, ডিমে চলে আসে বিগ সাইজ জোড়া।
আচ্ছা
নটটাকে আমি উড়াচ্ছি, নটটা কিন্তু খেলা নেই, কিন্তু উড়াচ্ছি আমি, প্রচুর উড়াচ্ছি পায়রাটাকে।
হুম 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 সেটিং জোড়া, এগুলো বাড়ির শখের পায়রা এগুলো।
এগুলো বাচ্চা বিক্রি করে, কোনো ধাড়ি বিক্রি নেই।
আচ্ছা ধাড়ি বিক্রি নেই। এক যদি এরকম পায়রা দরকার পড়ে Sagor দার নাম্বার দিয়ে দেবো। এরকম পায়রার বাচ্চা আপনারা পেতে পারেন, কিন্তু ধাড়ি একটা বিক্রি নেই, সেল নেই। ওকে, ভিডিওতে বলে দিচ্ছি, আপনারা ফোন করে আবার ধাড়ি পায়রা চাইবেন না কখনো কোনো সময়।
লোকে বলে সড়ক বাজি, যেগুলো বলে স্কাই কাটারের মতো পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি, পুরো স্কাই কাটারের মতন দাঁড়িয়ে, প্রজাপতির মতো।
সড়কবাজি। হুম আচ্ছা আচ্ছা, এটারও
পায়রাটা যেরকম খেলা সেরকম ওড়া, সব দিক থেকে মানে কোনো কমতি নেই পায়রাটা।
হুম
এই যে মাদি আমার সব থেকে বেস্ট মাদি, মানে আমার এই পায়রাটার জন্য আমি মানুষইও করেছি হারিয়ে যাওয়ার পরে।
হুম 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 বাহ,
এই একটা পায়রা আর ওই একটা পায়রা, এই দুটো পায়রার জন্য প্রচুর,
হ্যাঁ আবার তিনটে লেজ সাদা আছে, ঠিক আছে।
মানে ওকে যখনই ছাড়ো না কেন তখনই ছাড়বে। আর খেলা দুর্ধর্ষ খেলা, দুর্ধর্ষ খেলা মাদিটা।
বাহ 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 বাহ,
এর একটা নর রয়েছে দেখাচ্ছি, কিন্তু ওটা পুরো দেশি পায়রার মতন।
এই যে আইস কোয়ালিটি দেখুন বন্ধুরা ভালো করে পায়রাটা। তো এরকম পায়রা বাচ্চা আপনারা নিতে পারবেন, ঠিক আছে। যদি ডিম বাচ্চা করানো হয় দাদার সাথে কথা বলে নেবেন, যদি দরকার পড়ে নিতে পারবেন।
এটা মাদি, নর দেখাচ্ছি, ভিডিও আছে আমার কাছে, কিন্তু এগুলো বিক্রি করি না দেখে ভিডিও দিই না। আগে দিয়ে দিয়েছিলাম,
ও হুম
ফেসবুকে দিয়েছিলাম, পেজে দিয়েছিলাম। এই একটা যখন খেলা রাখবে এক ধাক্কায় প্রচুর বাজি, প্রচুর বাজি, পুরো দেশি পায়রার মতন, দেশি পায়রার মতন, পুরো দেশি পায়রা।
হুম আচ্ছা, দেখ
এ সড়ক বাজি, কিন্তু এটা সড়কে খেলতে খেলতে উঠবে না, এক জায়গায় দাঁড়িয়ে খেলবে।
এই যে আইস কোয়ালিটি দেখুন বন্ধুরা, কালো চোখ, কালাঙ্কা আইস, ঠিক আছে। এটা নর।
হুম হুম।
আচ্ছা,
এই দুটো জোড়া ফেলবো।
এমনি যা শখের জন্য পায়রাগুলো শখ করাচ্ছি। এখানে কোনো payra আপনারা ধাড়ি মাস্টার পেয়ার নেওয়ার জন্য আপনারা ফোন করবেন না। এরকম পায়রার বাচ্চা যদি মন মন নিতে চান তাহলে কন্ট্যাক্ট করতে পারবেন।
এটা বাচ্চা, এই যে পশ্চিমের বাচ্চা, জীবন আমি ঠান্ডা সাথে পারবো না, খক খক করেই যাবে।
ও
ভিডিওতে পায়রাটা সুন্দর আসে, পায়রাটা এখনো ফ্লাই দিইনি, যেহেতু এর আমি হার্ডলি মানে এক ঘন্টা মতন উড়িয়েছি এখনো।
হুম
এই দেখতে পাচ্ছ ডানা অবস্থা, সব নতুন আসে, এর এখন উড়ানো উচিত না।
আচ্ছা, হুম হুম
তাই পায়রাটা একটা মাদি পায়রা। আমার এত নাসিব ভালো যে সব মাদি বেরোয়, একটা নন নেই ঘরে।
বাহ, বাড়ির বাচ্চা এটা?
এ বাড়ি বাচ্চা, এর আগের বাচ্চাগুলো নিয়ে গেছে একজন চোদ্দশো টাকা দিয়ে, সে আবার বেঁচে দিয়েছে সাড়ে চার হাজার টাকা।
বাহ বাহ বাহ, এই কি অবস্থা।
পায়রাডাঙ্গা বাড়ি ছেলেটা, নাম বলবো না, আমাকে বলেছে যে ওই জোড়ার বাচ্চা আবার আমাকে দিতে।
হুম, এখন কত পিস আছে বাড়িতে?
আমি গুনি না, কারণ গুনলে আমার payra প্রচুর শেষ হয়েছে।
আচ্ছা, ও
একটা মাদি এ উড়তো না, যার কাছ থেকে নিয়েছিলাম পায়রাটা, এই পিঁপড়া চলে যায় দেখিস।
হুম হুম ঠিক আছে,
এই পায়রাটা নিয়েছিলাম যখন উড়তো না, কিন্তু এখন বর্তমানে ফ্লাই করছে, সুন্দর ফ্লাই করছে পায়রাটা।
আচ্ছা হুম
আরও ইচ্ছা আছে তুলবো, এটা মাদি payra নতুন সেটিংয়ে আসছে পায়রাটা, সবে চোখের কোয়ালিটি চেঞ্জ হয়েছে, এরপর অনেক কিছু চেঞ্জ হবে এর।
হুম আচ্ছা, দেখি দেখি একটু চোখটা দেখে নিয়ে আপনাদেরও দেখিয়ে দিই, ঠিক আছে। আর আইস কোয়ালিটি দেখুন বন্ধুরা।
শুধু চোখের কোয়ালিটি এখন চেঞ্জ হয়েছে, এরপর আরও অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা,
ডানা এই যে সবে রানিং হয়েছে, ডানা দেখো, সবে ডানা গেট আপ এসছে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে payra।
হুম হুম হুম
আর একটা নট আছে, এই নটটা উড়ে না ফালতু, ওই নটটা চেঞ্জ করতে হবে, ওর বাচ্চাগুলো উড়াতে পারবো।
হুম।
আরও আছে ম্যাড্রাস আছে,
তো পায়রার খোপটা একটু দেখে নিন বন্ধুরা, একদম এদিকে পুরো একদম জালি সিস্টেম করা রয়েছে, কারণ হাওয়া বাতাস তো দরকার পায়রার ঘরের জন্য। রোদ, হাওয়া, বাতাস প্রত্যেকটা জিনিস পায়রার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এই যে মাদি ডিম চলে আসে পেটে, হ্যাঁ ডিম চলে আসে। এই একটা মাদি, সেটে ওড়া,
ম্যাড্রাস মাদি।
সেটে ওড়া payra। এর এখনো জোড়া দিইনি, জোড়া নতুন নিয়ে এসেছি নর, রেজাল্ট ভালো করলে নর রাখবো, নাহলে তাড়িয়ে দেবো তাকে।
হুম ও
দেখাচ্ছি নরটাকে, পুরো হুবহু সেম।
সেম কোয়ালিটি।
বাহ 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 বাহ, মুন্ডি সাদা ম্যাড্রাস বন্ধুরা, শখ করুন, মুন্ডি সাদা ম্যাড্রাস। এর বাচ্চা বিক্রি আছে নাকি?
হুম হুম, বাচ্চা তো বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, কিরকম কি ফ্লাইং টাইম পরে একটু যদি বলে দাও।
এটা এটা চার ঘন্টার উপরে আছে, কিন্তু এটাকে আমি এখন দেখে নতুন নিয়ে এসেছি যেহেতু, একে ওড়াবো।
হুম, চার ঘন্টার উপরে। হুম হুম
ডিম চলে এসেছে, জানি না কার সাথে বিট করে ডিম চলে এসেছে।
হুম,
আর তল গরমগুলো যেগুলো সেল হয়ে গেছে, এগুলো এই একটা এক ধাক্কায় পনেরো কুড়িটা, পনেরো কুড়িটা একবারে সড়কবাজি এ সেল হয়ে গেছে।
ঝামর একবারে, মানে সড়কে বাজি। আচ্ছা আচ্ছা, সেল হয়ে গেছে।
ভাই এখনো টাকা দিয়ে পাঠায়নি, পাঠালে তবেই দেবো। আর যে তোমার আবদারের মাদি, এটাও দিয়ে দিয়েছে তাকে।
আচ্ছা, পায়ে মোজা ঝামর টাইপের, ঠিক আছে, পায়ে লোম, হ্যাঁ নিচে গাছ।
সেই যে সেই মাদিটা, সে নিচে খেলা, এও সেল হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, পায়রা দুটো একটু দেখিয়ে দিই আপনাদের কাছে। পায়ে মোল, পায়ে মোজা ঝামর লোম টাইপের, ঠিক আছে, মুর্শিদাবাদি গিরিবাজ, দেশি গিরিবাজ
এই একটা, এই তিনটে পায়রা একজন নিয়েছে।
এটা।
এটা এটা নর, এই নর একটা, আর বাদ বাকি সব মাদি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
যেরকম খেলা সেরকম ওরা, এদের ওরা বেশি হবে না, এগুলো শুধু খেলা।
ওকে। তো খুবই সুন্দর পায়রার সেট আপ, ঠিক আছে।
আর কোথায় পায়রা?
এই যে এদিকে সোজা চলে গেলে আপনারা দেখতে পারবেন পায়রার খোপ।
পায়রা আরো নিচে রয়েছে সব।
আর এইখান থেকে এত অবধি ওইদিকে ওইদিকে ফ্ল্যাশ জেলে পায়রা দেখা হচ্ছে রাতের অন্ধকারে এখন, ঠিক আছে। দিনের বেলা সময় পাইনি, তাই রাতের বেলা ভিডিওটা কন্টিনিউ করছি। এদিকে এসেছিলাম ঘুরতে, আসার মোটিভ ছিল না, তো হঠাৎ করে Sagor দার বাড়ি এদিক থেকে যাওয়া আসা করছিলাম, তো সেই কারণে আজকে Sagor দার বাড়িতে এসে দেখা করে গেলাম এবং পায়রা শখ করে দিচ্ছি আপনাদের কাছে।
সব খোপে ঢোকা দে, সব খোপে ঢোকা দে।
একটা মাদি, এটা আমি এখনো ফ্লাই দিইনি অভিষেক।
হুম, সব
সব মাদি, সব মাদি।
এই একটা, এই একটা মাদি আমি নর মনে করে নিয়ে এসেছি, গলা ফলা সব নরের, কিন্তু এখন আমার বাড়ি ডাকেনি।
মাদি।
এই একটা পায়রা
আহ, দুর্দান্ত দুর্দান্ত।
এখনো ফ্লাই দিইনি যেহেতু নতুন ডানা।
হ্যাঁ,
এখন এই ডানা নিয়ে বোম পার করে উড়ছে এদের সাথে মোটামুটি, মানে যেন ঘরটা চিনতে পারে সেরকম করতে পারছে।
আচ্ছা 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 আচ্ছা,
চেষ্টা করবো পায়রাটা উড়ানো, উড়ানোর পরে রেজাল্ট বলবো।
হুম, খুব সুন্দর একটা পায়রা বন্ধুরা।
সুন্দর চোখ, সুন্দর চোখ।
এই যে দুই সাইডের চোখ পুরো সেম। ওকে,
স্ট্যান্ডিং সুন্দর স্ট্যান্ডিং পায়রাটা, টিনের জ্বালাতে দাঁড়াতে পারছে না।
ও লেভেল লেভেল। হুম হুম হুম, পায়রাটা খুবই সুন্দর, আপনারা দেখে নিন বন্ধুরা, হচ্ছে পায়রাটা, ঠিক আছে।
এসব দিনের বেলা আসলে সুন্দর হয় যে পায়রা উড়াবো।
আছে একশো দুশো পিস হবে,
না ফালতু কথা বলবো না, তিরিশটা মতন রাখতে পারছি না এখন। আমার হাতের যা অবস্থা এখন, এরকম পায়রা এখন রাখাই মানে এখন বিষ হয়ে যাচ্ছে আমার কাছে।
ঠিক আছে চলো আর কিছু একটা পায়রা দেখিয়ে দিই আপনাদের কাছে বন্ধুরা।
এই যে খেলা পায়রা, এই একটা খেলা দাঁড়িয়ে,
বাজি বাজি বাজি, এক জায়গায় দাঁড়িয়ে বাজি, দেশি গিরিবাজ।
এগুলো দাঁড়িয়ে খেলা। আরো আছে মাল ওই ঘরে, অল্প কিছু মাল আছে যেগুলো এখনো ঘরে রাখা।
হুম হুম, এই যে
একদম বুনো পায়রা, বাজি দেখলে একদম মন পুষিয়ে যাবে।
এই যে আইস কোয়ালিটি বন্ধুরা দেখে নিন,
মাদি
সিঙ্গেল মাদি। ওকে,
পায়রা ডিমে এসছে।
প্রত্যেকটা পায়রা যা দেখলাম বডি পুরো ফুল ফিটিং রয়েছে, কোনো অসুবিধা নেই, একদম ফুল ওকে,
ফুল ওকে।
ভাই ওই ঘরের চাবিটা বেশি দিস তো রাস্তার পাশে।
রিল্যাক্স রিল্যাক্স পায়রা। আর বাইরের দিকে একটু চলে যাই, অন্ধকারে যত পারবো যতটা পাচ্ছি আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেহেতু বৃষ্টি হয়েছে আজ, তো সেই কারণে অতটা ভালো করে দেখানো সম্ভব নয়।
ভাই ওই ঘরের চাবিটা এটা পরে ওই
এদিকে পায়রা বোম রয়েছে সামনে, পুরোপুরি চারিদিকটা অন্ধকার, ঠিক আছে। আর ফ্লাইংয়ের পজিশনটা খুব সুন্দর রয়েছে, একদম ফাঁকা আকাশ, এখন দেখানো যাবে না অন্ধকারের মধ্যে, ঠিক আছে।
নতুন সেট আপ করছে, এই খাঁচাটা কমপ্লিট হলে তবে ডিম বাচ্চা আবার রানিং হবে।
হুম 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 এ হচ্ছে পায়রার ঘর, আমার সামনেই রয়েছে পায়রার ঘরে, ঠিক আছে। অন্ধকারেই যতটা পাচ্ছি দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা তাহলে ভিডিও এই অবধি ইতি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা আমারও নিজের একটা চ্যানেল আছে আইডি pigeon ফ্যামিলি, যারা চ্যানেল দেখতে চাও যে বাড়ির পায়রা কিরকম ওড়ে, কিরকমভাবে ওড়াতে হয়, অবশ্যই কমেন্ট করে চ্যানেল দেওয়া থাকবে, বাদ বাকিটা অবশ্যই করে দিচ্ছি। আমি
ঠিক আছে। তো বন্ধুরা আপনারা দেখলেন এখানে সমস্ত পায়রা শখ করেছি, এক একটা পায়রা হাতে ধরে দেখিয়ে দিয়েছি। যদি এরকম পায়রার দরকার পড়ে দাদার পার্সোনাল নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে, আপনারা ওই নাম্বারে ফোন করলে পায়রা নিয়ে নিতে পারবেন। দাদা তুমি কি ডেলিভারি করো?
ডেলিভারি চার্জ নিয়ে নিই, শুধু বনগাঁ রানাঘাট ফ্রি, এটুকু লোকেশনের মধ্যে ফ্রি ডেলিভারি চার্জ।
আচ্ছা, বনগাঁ রানাঘাট ফ্রি, এর বাইরে গেলে ডেলিভারি চার্জ লাগবে, ঠিক আছে। ওকে, thank you দাদা। তোমার পায়রাগুলো খুবই সুন্দর, প্রত্যেকটা পায়রা দেখেছি।
সব থেকে বড় কথা যেটা আমার লফটে আছে, শুধু কিছু কিছু পায়রা বিক্রি আছে, তাই বলে সব থেকে খেলা পায়রা ওড়াগুলো বিক্রি নেই, ওড়া বিক্রি নেই।
হুম হুম
যদি বাচ্চা চায় তাও দিতে পারবো, কিন্তু ধাড়ি দিতে পারবো না, কারণ এগুলো অনেক কষ্ট করে তোলা।
ও আচ্ছা, ওকে, হুম
এগুলো দশটা পায়রার থেকে একটা পায়রা রাখা আছে, যে এই পায়রাটা ফ্লাই করাতে পারবো সেই হিসাবে পায়রা রাখা।
হুম
ওইগুলো ধাড়ি অবশ্যই সবাইকে বলছি যেন ওই জন্য কেউ ফোন করো না, বাচ্চার জন্য করে আমি মানা করবো, কিন্তু ধাড়ির দিকে কেউ নজর দিও না।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিডিওটি আজকে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভালো লাগলে নিজস্ব পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। পায়রা সুস্থভাবে রাখবেন এবং সামনে আগামী দিনের পুজোর দিনগুলো ভালোভাবে কাটাবেন, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।